আল আকসা শুধু একটি মসজিদ নয়, এটি মুসলিম উম্মাহর হৃদস্পন্দন। কিন্তু বারবার অপমান, হামলা, দখল ও অবমাননার শিকার হচ্ছে এই পবিত্র স্থান। প্রশ্ন হচ্ছে, মুসলিম বিশ্ব চুপ কেন? ওআইসি, আরব লীগ কি করছে? সোশ্যাল মিডিয়ার ঝড় কি পরিবর্তন আনছে? আর আমরা সাধারণ মুসলমান, আমাদের দায়িত্ব কি? জানতে হলে দেখুন আল আকসা রক্ষা করতে মুসলিম বিশ্বের ভূমিকা, একটি গুরুত্বপূর্ণ সত্যভিত্তিক অনুসন্ধান। আল আকসা ইতিহাস ও মর্যাদা। আল আকসা মসজিদ ইসলামের তৃতীয় পবিত্র স্থান। প্রিয় নবী হয়রত মুহাম্মদ শাহ মেরাজে গিয়েছিলেন এখান থেকেই। প্রথম কেবলা ছিল এটি। এটি শুধু একটি স্থাপনা নয়, বরং মুসলিম ঐক্যের প্রতীক। ইতিহাস জুড়ে বিভিন্ন আক্রমণ ও পুনরুদ্ধার প্রচেষ্টার অংশ। সাম্প্রতিক হামলা ও অবমাননা। সাম্প্রতিক বছরগুলোতে ফিলিস্তিনি মুসলিমদের ওপর ইসরায়েলি বাহিনীর হামলা, বোমা, গ্যাস, গুলি। রমজান মাসেও হামলা ও প্রার্থনায় বাধা। ইহুদি বসতি স্থাপনকারীদের দিয়ে উস্কানি ও উন্মত্ততা। আল আকসার নিচে খনন কাজ, স্থাপত্য ধ্বংসের চেষ্টা। আন্তর্জাতিক আইনে স্পষ্টভাবে অবৈধ হলেও কার্যকর কোনো প্রতিক্রিয়া নেই। ওআইসি ও আরব লীগের অবস্থান। ওআইসি মুসলিম বিশ্বের সম্মিলিত মঞ্চ। ওআইসি প্রতিষ্ঠিত হয়েছিলই মুসলিম স্বার্থ রক্ষা ও প্যালেস্টাইন ইস্যুতে কাজ করার জন্য। বহুবার তারা নিন্দা জানিয়েছে, বিবৃতি দিয়েছে, কিন্তু বাস্তব পদক্ষেপ, প্রতিরোধ বা আন্তর্জাতিক চাপ তা প্রায় অনুপস্থিত। অর্থনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক ইসরায়েলের সঙ্গে কয়েকটি সদস্য রাষ্ট্রের। আরব লীগ আরব দেশগুলোর সম্মিলিত প্ল্যাটফর্ম। নিন্দা ছাড়া আর কিছু করতে দেখা যায় না। আব্রাহাম চুক্তির মাধ্যমে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করছে বহু আরব রাষ্ট্র। রাজনৈতিক স্বার্থ অনেক সময় ধর্মীয় দায়বদ্ধতার চেয়ে প্রাধান্য পাচ্ছে। অন্যান্য রাষ্ট্র ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া। তুরস্ক, ইরান কিছুটা শক্ত অবস্থান নিয়েছে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া মাঝে মাঝে সমর্থন জানালেও তা পর্যাপ্ত নয়। পশ্চিমা বিশ্ব মূলত ইসরায়েলকেই সমর্থন করে। জাতিসংঘ বিবৃতি দিলেও কার্যকর কোনো পদক্ষেপ নেই। রাশিয়া, চীনের ভিন্ন অবস্থান থাকলেও ফিলিস্তিন ইস্যুতে জোরালো কিছু দেখা যায় না। জনমত ও সোশ্যাল মিডিয়ার ভূমিকা। সোশ্যাল মিডিয়াই একমাত্র জায়গা যেখানে ফিলিস্তিনিদের কথা পৌঁছায় বিশ্বের সাধারণ মানুষের কাছে। Save Sheikh Jarrah, Free Palestine, Al-Aqsa Under Attack বৈশ্বিক আন্দোলনের রূপ নেয়া। মুসলিম তরুণ সমাজ সোচ্চার, প্রতিবাদী। পশ্চিমা মিডিয়া যখন পক্ষপাত দুষ্ট, তখন সোশ্যাল মিডিয়া সত্য তুলে ধরে। একাধিক সেলিব্রিটি, ইনফ্লুয়েন্সার, ইউটিউবার এগিয়ে আসছে। তবে ফেসবুক, ইনস্টাগ্রাম কখনো কখনো সেন্সর করে ফেলে ফিলিস্তিনপন্থী পোস্ট। সাধারণ মুসলিমদের দায়িত্ব ও করণীয়। ধর্মীয় দায়িত্ব। কোরআন ও হাদিসে জেরুজালেমের মর্যাদা স্পষ্ট।
মসজিদে আকসা রক্ষার আহ্বান এসেছে। উম্মাহ হিসেবে আমাদের দায়িত্ব নির্দিষ্ট। ব্যক্তিগতভাবে করণীয়: দোয়া করা, নামাজে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, তথ্য শেয়ার করা, মানুষকে সচেতন করা, নিজেদের কমিউনিটিতে আলোচনা শুরু করা, সোশ্যাল মিডিয়ায় সঠিক খবর প্রচার করা, সামাজিক ও অর্থনৈতিক কর্মসূচি, ফিলিস্তিনিদের জন্য ফান্ড রেইজিং, তাদের প্রোডাক্ট কিনে সাপোর্ট করা, ইসরায়েলি পণ্য বর্জন আন্দোলন, ইসলামিক এনজিও, হিউম্যান রাইটস সংগঠনকে সাহায্য, রাজনৈতিক সচেতনতা, নিজেদের দেশের সরকারকে চাপ দেওয়া, ভোট দিয়ে নীতি নির্ধারক নির্বাচন যিনি ফিলিস্তিনের পক্ষে থাকেন, মিডিয়া, লেখনী, ভিডিওর মাধ্যমে সচেতনতা বাড়ানো। আল আকসা আমাদের পবিত্র বিশ্বাসের অংশ। এটি শুধু একটি ঐতিহাসিক স্মারক নয়, এটি আমাদের আত্মার প্রতীক। মুসলিম বিশ্বের নেতৃত্ব ব্যর্থ হলেও জনগণ ব্যর্থ হতে পারে না। ওআইসি ও আরব লীগ যদি কার্যকর নাও হয়, সাধারণ মানুষ কিন্তু সোচ্চার হতে পারে। আমরা চাইলে ইতিহাসের গতি পরিবর্তন করতে পারি, সোশ্যাল মিডিয়ায়, রাজপথে, দোয়ায় ও দৈনন্দিন জীবনে। আল আকসার রক্ষা আমাদের ইমানের একটি পরীক্ষা। আমরা কি সে পরীক্ষায় উত্তীর্ণ হব? আল আকসার রক্ষায় এগিয়ে আসুন, এখনই সময়।